কয়েক মাস আগে সিরিয়ার রাজনীতিতে বড়সড় পরিবর্তন এসেছে। তারপর কিছুদিন আপাতভাবে শান্ত থাকলেও ফের অশান্ত সিরিয়া। পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে সেখানকার। পশ্চিম এশিয়ার এই দেশটির উপকূলবর্তী অঞ্চলগুলো ইতিমধ্যে ব্যাপকভাবে উত্তপ্ত হয়ে উঠেছে। জানে শেষ হয়ে গিয়েছেন বহু মানুষ। গত ডিসেম্বরেই বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে রাজধানী দামাস্কাস দখল করেছিল বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জার যৌথ বাহিনী। তবে এবার অশান্তির মূল শিকার আলাওয়াইট নামে এক সংখ্যালঘু শ্রেণী, যাদের বাস মূলত সিরিয়ার উপকূলবর্তী এলাকা লাটাকিয়া এবং টার্টসে। গত কয়েকদিন ধরে সংখ্যালঘু সম্প্রদায়ের এই মানুষের ওপর লাগাতার হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ। পরিচয়পত্র খতিয়ে দেখে বেছে বেছে তাদেরই নিশানা করা হচ্ছে। গোটা পরিস্থিতি খুবই খারাপের দিকে মোড় নিয়েছে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়েছেন। তিনি বলেন, আমরা পতনশীল শাসনের অবশিষ্টাংশ, যারা স্বীকৃতি জানায়নি, তারা নিপীড়ন ও অত্যাচার অব্যাহত রেখেছে, তারা জনগণের বিরুদ্ধে অপরাধ করেছে এবং তারা নিরাপত্তা এবং নাগরিক শান্তি বিনষ্ট করতে চায়। তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাব। আমরা তাদের একটা ন্যায্য আদালতে হাজির করব। কি বলছেন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা, শুনব।
وأؤكد عليهم بأن لا يسمحوا لأحد بالتجاوز والمبالغة في رد الفعل، وأن يعملوا على منع ذلك. على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، ثم أما بعد. سنبقى نلاحق فلول النظام الساقط من أبى إلا يستمر في غيه وطغيانه، ومن ارتكب منهم الجرائم بحق الشعب، ومن يسعى منهم إلى تقويض الأمن والسلم الأهلي، وسنقدمهم إلى محكمة عادلة. إنكم بهذا قد اقترفتم ذنبا عظيما لا يغتفر، وسيحاسب حسابا شديدا كل من يتجاوز على المدنيين العزل ويأخذ أقواما بجريرة أقوام. فإن أهلنا في الساحل في مناطق الاشتباك جزء من مسؤوليتنا، والواجب علينا حمايتهم وإنقاذهم من شرور عصابات النظام الساقط. ورغم ما تعرضنا له من غدر، فإن الدولة ستبقى ضامنة للسلم الأهلي، فاطمئنوا عليها، فهي بحفظ الله ورعايته.
এদিকে দেশ জুড়ে সংঘাতের আবহে বিপর্যস্ত জনগণের স্বাভাবিক জীবনযাপন। লাটাকিয়া প্রদেশের বড় অংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, এমনকি মিলছে না পানীয় জল। প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোচ্ছে মানুষ। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, রাস্তার মোড়ে মোড়ে বন্দুকধারীরা ঘুরে বেড়াচ্ছে। সামনে কাউকে পেলে আগে পরিচয়পত্র যাচাই করা হচ্ছে। দেখুন সেখানকার পরিস্থিতি। কয়েক মাস আগে সিরিয়ার রাজনীতিতে বড়সড় পরিবর্তন এসেছে। তারপর কিছুদিন আপাতভাবে শান্ত থাকলেও ফের অশান্ত সিরিয়া। পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে সেখানকার। পশ্চিম এশিয়ার এই দেশটার উপকূলবর্তী অঞ্চলগুলো ইতিমধ্যেই ব্যাপকভাবে উত্তপ্ত হয়ে উঠেছে। জানে শেষ হয়ে গিয়েছেন বহু মানুষ। গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে রাজধানী দামাস্কাস দখল করেছিল বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জার যৌথ বাহিনী। তবে এবার অশান্তির মূল শিকার আলাওয়াইট নামে এক সংখ্যালঘু শ্রেণী, যাদের বাস মূলত সিরিয়ার উপকূলবর্তী এলাকা লাটাকিয়া এবং টার্টসে। গত কয়েকদিন ধরেই সংখ্যালঘু সম্প্রদায়ের এই মানুষের ওপর লাগাতার হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ। পরিচয়পত্র খতিয়ে দেখে বেছে বেছে তাদেরই নিশানা করা হচ্ছে। গোটা পরিস্থিতি খুবই খারাপ দিকে মোড় নিয়েছে বলে জানা গেছে। এই বিষয়ে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শরা শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়েছেন। তিনি বলেন, আমরা পতনশীল শাসনের অবশিষ্টাংশ। যারা স্বীকৃতি জানায়নি তারা নিপীড়ন এবং অত্যাচার অব্যাহত রেখেছে। তারা জনগণের বিরুদ্ধে অপরাধ করেছে এবং তারা নিরাপত্তা এবং নাগরিক শান্তি বিনষ্ট করতে চায়। তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাব। আমরা তাদের একটা ন্যায্য আদালতে হাজির করব।
কয়েক মাস আগে যখন সিরিয়ায় সরকারের পতন হয়েছিল তখনও বোঝা যায়নি যে পরিস্থিতি আবারও এতটা খারাপের দিকে যাবে। আপাতভাবে কিছুটা শান্ত থাকলেও আবারও কিন্তু অশান্তির আঁচ ক্রমশ ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি জটিল হচ্ছে। উপকূলবর্তী অঞ্চলগুলো ইতিমধ্যেই ব্যাপকভাবে উত্তপ্ত হয়ে উঠেছে। জানে শেষ হয়ে গিয়েছেন বহু মানুষ। গত ডিসেম্বরেই আমরা জানি যে বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে রাজধানী দামাস্কাস দখল করেছিল বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল-শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জাল যৌথ বাহিনী। তবে এবার অশান্তির মূল শিকার আলাওয়াট নামের এক সংখ্যালঘু শ্রেণী, যাদের বাস মূলত সিরিয়ার উপকূলবর্তী এলাকায়। গত কয়েকদিন ধরেই সংখ্যালঘু সম্প্রদায়ের এই মানুষের ওপর লাগাতার হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ। কি বলছেন অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা, শোনাই আপনাদের।
وأؤكد عليهم بأن لا يسمحوا لأحد بالتجاوز والمبالغة في رد الفعل، وأن يعملوا على منع ذلك. على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، ثم أما بعد. سنبقى نلاحق فلول النظام الساقط من أبى إلا يستمر في غيه وطغيانه، ومن ارتكب منهم الجرائم بحق الشعب، ومن يسعى منهم إلى تقويض الأمن والسلم الأهلي، وسنقدمهم إلى محكمة عادلة. إنكم بهذا قد اقترفتم ذنبا عظيما لا يغتفر، وسيحاسب حسابا شديدا كل من يتجاوز على المدنيين العزل ويأخذ أقواما بجريرة أقوام، فإن أهلنا في
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak Bangla.